আমাদের যেই ডাকসুর গঠনতন্ত্র, সেই ডাকসুর গঠনতন্ত্রের দ্বিতীয় ধারার যে প্রথম উপধারা, সেই প্রথম উপধারায় বলা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্রের বা ডাকসুর বডি হিসেবে একটা প্রধান কাজ মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে সমুন্নত রাখা। হয় বিশ্ববিদ্যালয়ের উচিত ছিল এই ধারাটিকে অবলুপ্ত করে দেওয়া এবং মুক্তিযুদ্ধ এবং গণ আন্দোলন বিষয়ক যে সম্পাদক, সেই সম্পাদকের ধারাকে অবলুপ্ত করা। তা না হলে তাদের উচিত যেই ব্যক্তি মুক্তিযুদ্ধের যেই চেতনা, সেই চেতনাকে আক্রান্ত করেছে, তার যেই প্রার্থিতা, সেই প্রার্থিতা বাতিল করা। কথা খুব সহজ, যদি শুধুমাত্র ত্রিদীপ রায়ের কারণে চাকমা জনগোষ্ঠীকে মুক্তিযুদ্ধ বিরোধী বলা যায়, তাহলে গোলাম আজমের কারণে গোটা বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধ বিরোধী বলতে হবে। এই যে চক্রান্ত, এই চক্রান্ত শুধুমাত্র মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমন নয়, শুধুমাত্র জামাতের যে গণহত্যার ইতিহাস, সেই গণহত্যার ইতিহাসকে খর্ব করা বা নগণ্য করে তোলার জন্য শুধু তাই নয়, সেই ইতিহাস একই সঙ্গে জাতিবিদ্বেষী। আপনারা ইতিমধ্যেই মোজাম্মেলের বক্তব্যের মধ্য দিয়ে জানলেন যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে চাকমাদের ভূমিকা কি ছিল। আপনারা জানেন বাংলাদেশের যে পিকিংপন্থী কমিউনিস্টরা রয়েছেন, তাদের মুক্তিযুদ্ধের ভূমিকা কি ছিল। একটি কথা স্পষ্ট করে বলতে হয়, পিকিংপন্থী কমিউনিস্টরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, এই বক্তব্য স্পষ্টতই মুজিববাদী বয়ান। এবং যারা বাংলাদেশে এই মুজিববাদী বয়ান ফিরিয়ে নিয়ে আসছে, যারা এই মুজিববাদী বয়ান স্থাপন করছে, তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং আমরা স্পষ্টত জানাতে চাই যে এই যে ব্যক্তি জুমা, তার যে প্রার্থিতা, সেই প্রার্থিতা অবশ্যই খারিজ করতে হবে। আমাদের এখানে আপনারা জানেন বাঙালি বাদেও নানান আদিবাসী জনগোষ্ঠীর প্রতিনিধি রয়েছেন। আমাদের এখানে সদস্য পদে নির্বাচন করছেন আমাদের সহযোদ্ধা হেমা চাকমা। হেমা চাকমা চাকমা সম্প্রদায়ের একজন প্রতিনিধি হিসেবে এবং প্রতিরোধ পর্ষদের একজন প্রতিনিধি হিসেবে তার যে বক্তব্য এই বিষয়ে, সেই বক্তব্য উপস্থাপন করবেন।